করবে। ৬০০০ এমএএইচ ব্যাটারি, ব্যাটারিটা খোলা যায়। আমি যদি একটু দেখাই, দেখেন খোলা যাবে। হ্যাঁ, এই দেখেন, যখন আপনি আলোটা মারবেন 2-4-5 ঘন্টা মাছ ধরবেন। কাইজন ব্র্যান্ডের একটি প্রোডাক্ট। হ্যাঁ, আপনার প্রায় হচ্ছে 10 আঙ্গুল লাইটটা স্পষ্ট দেখা যাবে। হ্যাঁ, আলোটা কোথায় যাচ্ছে। এই আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি আবরকাতু। আমি মোহাম্মদ ইউসুফ। আজকে আরো একটি, যারা চাচ্ছিলেন যে ভাই হাই কোয়ালিটির জুম লাইট, হাই কোয়ালিটির জুম লাইট, লম্বা একটু বড় হবে, কোম্পানি ব্র্যান্ডিং করা হবে। হ্যাঁ, এই দেখেন কোম্পানিটা, এটা আপনার মোবাইল চার্জ হবে প্লাস ডিসপ্লে শো করবে। ৬০০০ এমএএইচ ব্যাটারি, ব্যাটারিটা খোলা যায়। আমি যদি একটু দেখাই, দেখেন, বিসমিল্লাহ বলে খোলা যাবে। হ্যাঁ, আমি যদি লাইটটা একটু আলোটা মেরে দেখাই, দেখেন শো করবে, লাইটের টাইমিং শো করবে আপনার কত পার্সেন্ট চার্জ আছে। আমি যদি আলোটা মেরে দেখাই, বিসমিল্লাহ, এই দেখেন, যখন আপনি আলোটা মারবেন 2-4-5 ঘন্টা মাছ ধরবেন, মানে অনায়াসে ধরতে পারবেন ইনশাল্লাহ। হ্যাঁ, তো প্রোডাক্টটা দেখাই যদি একটু দেখেন কত সুন্দর একটি প্রোডাক্ট। হ্যাঁ, এই দেখেন ডিজাইনটা দেখেন, কাইজন ব্র্যান্ডের একটি প্রোডাক্ট। আপনার মোবাইল চার্জ হবে। হ্যাঁ, এখান থেকে মোবাইল চার্জ দিতে পারবেন আপনি, লাইটের থেকে মোবাইল চার্জ হবে। হ্যাঁ, খুব কোয়ালিটিফুল লাইট। আর লাইটটা যদি আমি একটু অন্ধকার করে দেখাই, আজকে বাংলাদেশ সর্বোচ্চ কম দাম দিব, বাংলাদেশ সর্বোচ্চ কম দাম দিব ইনশাআল্লাহ। মাত্র কত? মাত্র 1750 টাকা। যারা চাচ্ছিলেন এক বিলাসের একটু ছোট, হ্যাঁ, আপনার প্রায় হচ্ছে 10 আঙ্গুল লাইটটা, পাথাল্লা করলে 10 আঙ্গুল হবে। আমি যদি লাইটটা একটু বন্ধ করে দেখাই, এই দেখেন এখন অন্ধকার, এই দেখেন, আর আলোটা যখন আপনি মারবেন স্পষ্ট দেখা যাবে। হ্যাঁ, আলোটা কোথায় যাচ্ছে, এই যে আলোটা দেখেন, অন্ধকার করে দিলাম, ঠিক আছে, খুব কোয়ালিটি ফুল লাইট। এই দেখেন ফুল অন্ধকার, হ্যাঁ, অন্ধকারের মধ্যে লাইট আলোটা দেখেন, মাশাআল্লাহ, ঠিক আছে, আলহামদুলিল্লাহ। এই যে লাইট আলোটা দেখেন, যেখানে মারবেন মাছ ধরার জন্য আজকে বাংলাদেশে সর্বোচ্চ কম প্রাইস দিব ইনশাআল্লাহ। মাত্র কত দিব? 1750 টাকা, মাত্র 1750 টাকা। কাইজন ব্র্যান্ডের একটি লাইট বলতে হবে, কাইজন ব্র্যান্ড, ৬০০০ এমএএইচ ব্যাটারি খোলা। লাইটটা দেখেন কত সুন্দর, যারা চাচ্ছেন একটু বড় মধ্যে, আপনি আমাদের কাছ থেকে ক্রয় করতে পারবেন মাত্র 1750 টাকা। ঢাকার বাইরে ডেলিভারি চার্জ 150, অবশ্যই ডেলিভারি চার্জটা আলাদা অ্যাড হবে। আর ঢাকার মধ্যে 100 টাকা। ঢাকার বাইরে সময় লাগবে আমাদের 2 দিন, ঢাকার মধ্যে একদিন। আমি মোহাম্মদ ইউসুফ, ইনসাফ ইলেকট্রনিক্স আমার দোকানের নাম। মোবাইল নাম্বার হচ্ছে 01861009988। এই দুইটা নাম্বার ছাড়া আমরা কোনো নাম্বার ইউজ করি না। 01908155137, এটা ইমো হোয়াটসঅ্যাপ আছে, প্রয়োজন আমাকে দেখে শুনে 150 টাকা ডেলিভারি চার্জটা পাঠাবেন। আর প্রতারণায় পা দিবেন না। অনেক জায়গায় আপনারা ফোন দেন, বলেন যে ইউসুফ ভাই, তারা বলে হ্যাঁ, তাদেরকে অবশ্যই ভিডিও কল একবার দেখে নেবেন ইনশাআল্লাহ, তাহলে আপনারা ঠকবেন না। আল্লাহকে সাক্ষী রেখে বলছি ভাই, এখন বাটপার অনেক আছে ভাই, ইনশাআল্লাহ আপনারা দেখে শুনে প্রোডাক্ট কিনবেন, ডিসপ্লে সহকারে মাত্র
1850 টাকা, অথেন্টিক 6000 ব্যাটারি পাবেন।
তো যাদের লাগবে অবশ্যই আমাদের যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম।